এবার কোরবানিতে কাটাতার পেরিয়ে আসছে না কোনো গরু। সীমান্তবর্তী জেলা মেহেরপুরে চাহিদার তুলনায় দ্বিগুণ গরু পালন করছে খামারিরা, যা জেলার চাহিদা মিটিয়ে চলে যাবে রাজধানী ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে। তবে গরু পালন করে হতাশায় জেলার খামারিরা। মেহেরপুর শহরের হারুনুর রশিদ হীরা তার দুটি খামারের ৩৮টি গরু পালন করছেন। এরই মধ্যে ১২টি বড় গরু, কিন্তু ছোট ও মাঝারি মানের গরু বিক্রি করতে পারলেও একটিও বড় গরু বিক্রি করতে পারেননি। বলছেন, বাইরের জেলার ব্যবসায়ীদেরও একই দশা।
বড় গরু বিক্রি এবার কম, বড় গরুর চাহিদা কম, কিন্তু ছোট গরু বিক্রি হচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে, মানে ভালোই বিক্রি হচ্ছে ছোটগুলো, কিন্তু বড় গরু বিক্রি হচ্ছে না। বড় গরু এবার কস্টিংও বেশি, খাবারের দাম বেশি ছিল, এই জন্য বিক্রি হচ্ছে না। আর মোটামুটি আশা করছি এখনও তো দিন সামনে আছে, হয়তো ভালো কিছু হবে ইনশাআল্লাহ, বিক্রি হবে। বড় গরু ক্রেতা কম, বা পুরাতন যে খামারিরা ছিল খামারিরাও গরু কেনেন, কারণ মূলত আমরা প্রান্তিক খামারিদের কাছ থেকে ঢাকা বা চিটাগাংয়ের খামারিরা কিনে নিয়ে যায়, ওখান থেকে আবার কোরবানি যারা দেয় বড় বড় গরু তাদের কাছে বিক্রি করে, কিন্তু তারাই এবার কম এসছে। এখন আল্লাহ পাকি ভালো জানে, কিন্তু গরু মনে করেন যা খামারিরা আসতো তার 50% খামারিরাও এবার আসেনি, এই জন্যে বড় গরু বিক্রি হয়।
এখন বর্তমানে আমাদের খামারে গরু আছে প্রায় 23-24টা গরু। এখন বর্তমানে 2 লাখের নিচে এই গরুগুলোর চাহিদা খুব বেশি, তার কারণ তার থেকে ছোট আরও বেশি, তার থেকে বড়গুলোর চাহিদা একটু কম। মানে এইসব গরুর বিক্রির তুলনায়, মানে এই গরুগুলো বেচা কেনার তুলনায় বড় গরুর চাহিদা কম। কারণ এখন দেশের পরিস্থিতি যা, হয়তো সবাই বড় গরু কোরবানি দিতে পারছে না, এই কারণে ছোট গরুর দিকে চাহিদা বেশি। এখন রাজনৈতিক পরিস্থিতির কারণে হোক আর দেশের যে একটা অস্থির অবস্থায় হোক, যাকে একটা প্রভাব পড়েছে।
গেল কয়েক বছর ধরে গোখাদ্যের দাম বাড়তি। এই গরুগুলো আগামী বছর পর্যন্ত লালন পালন করতে হলে বড় ধরনের লোকসানের মুখে পড়বেন খামারিরা। তারা বলেন, বাজারে ৩ লাখ পর্যন্ত দামের গরু বিক্রি হয়, তার বেশি হলে কিনতে চাচ্ছেন না কেউ।
দাম খামারে কম, ঠিক আছে। আমি 2,30,000 চাইছি, 1,90,000 টাকা দাম বলছি। দিক আর খরিদ্দার আর আসছে না, এখন খুব কম। গত বছর কথা এই বছরে কম খরিদ্দার।
ঘাস বিচালি তেলের ভুট্টার আটা হচ্ছে গরুর। এই বছরে বড় গরুর টান কম, আমরা দাম চাইছি 3 থেকে 3.5 লক্ষ টাকা। ছোট গরুর টান বেশি, কিন্তু বড় গরুর টান নেই।
কোরবানি ঈদকে সামনে রেখে মেহেরপুরের খামারিদের মধ্যে ব্যস্ততা থাকলেও সঠিক দাম পাবার দুশ্চিন্তা রয়েছে। বাজারে ছোট ও মাঝারি মানের গরুর চাহিদা রয়েছে, বিক্রি করতে পারছেন না বড় গরু। জেলায় বড় বড় ব্যবসায়ীদের আনাগোনাও কম, তাই তাদের দাবি, এখন যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো, এ সমস্যার সমাধানে এগিয়ে আসুক সংশ্লিষ্ট মহল।
না না, আমাদের অনলাইন কিন্তু বিক্রয় ব্যবস্থা বছর চারেক যাবৎ কিন্তু চলতেছে, যদিও এটা এখনো বাংলাদেশে ওইভাবে সীমিত আকারেই বলা চলবে চলতেছে, কিন্তু তাছাড়া আমাদের কিন্তু ওই শুধু হাট যেগুলো পার্মানেন্ট হাট সেগুলো বাদেও কিন্তু আমাদের বিশেষ বিশেষ জায়গায় হাট বসানো পড়ে ঈদের আগ দিয়ে। সেক্ষেত্রে বেচা কিনা হয়ে যায় কৃষকের, কিন্তু উদ্বৃত্ত যেটা থাকবে সেটা তো থেকেই যাবে। দেখেন আজ কটা বছর আমাদের দেশীয় গরু দ্বারাই কিন্তু কুরবানি হচ্ছে, বাইরের গরু আমরা আনি না। কিন্তু কুরবানির দিন বা কুরবানির পরের দিন আপনি দেখতে পাবেন ঢাকা থেকে অনেক ট্রাকে গরু ফেরত আসতেছে, কারণ আমাদের ওটা তো উৎপাদনে বাড়তি, সেইটা তো ফেরত আসবে, কিছু করার নাই।
Nadira Jahan, news desk, Sarabangla.